টানা বৃষ্টিতে বিপর্যস্ত কলকাতা, দেরিতে ট্রেন, সীমিত মেট্রো পরিষেবা। টানা বৃষ্টিতে কার্যত অচল হয়ে পড়েছে গোটা কলকাতা শহর। একটানা বর্ষণের জেরে রাস্তাঘাট থেকে শুরু করে রেলপথ সব জায়গাতেই দেখা দিয়েছে চরম বিপর্যয়। টানা বৃষ্টিতে বিপর্যস্ত কলকাতা, দেরিতে ট্রেন, সীমিত মেট্রো পরিষেবা। টানা বৃষ্টিতে কার্যত অচল হয়ে পড়েছে গোটা কলকাতা শহর। রাত থেকে ভোর পর্যন্ত একটানা বর্ষণের জেরে রাস্তাঘাট থেকে শুরু করে রেলপথ সব জায়গাতেই দেখা দিয়েছে চরম বিপর্যয়। একাধিক ট্রেন পরিষেবা পুরোপুরি বন্ধ, অনেক ট্রেন চলছে ঘন্টার পর ঘন্টা দেরিতে। অন্যদিকে মেট্রো রেল পরিষেবাতেও প্রভাব পড়েছে। বর্তমানে দক্ষিণেশ্বর থেকে ময়দান পর্যন্ত সীমিত পরিসরে মেট্রো চালানো হচ্ছে। সপ্তাহের দ্বিতীয় দিনে অফিস যাত্রীদের ভোগান্তি বেড়েছে বহুগুণ। ভোর থেকে বহু মানুষ কর্মস্থলে পৌঁছাতে হিমশিম খাচ্ছেন রীতিমতো। হাতে গোনা কয়েকটি বাস রাস্তায় নামায় যাত্রীরা পড়েছেন চরম সমস্যায়। ফলে যারা বাড়ি থেকে বেরোচ্ছেন তাদের জন্য গন্তব্যে পৌঁছানো হয়ে উঠেছে আরো কঠিন। একদিকে জল জমে যাওয়ায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুরসভার লক গেট খুলে দিলেও সমস্যা কাটছে না, উল্টে জল ফেরত এসে নতুন করে বিপদ তৈরি করছে। এর ফলেই বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে দুর্ঘটনার আশঙ্কা বেড়েছে। এই অবস্থায় সতর্কতা জারি করেছেন কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম। শহরবাসীর উদ্দেশ্যে তার আবেদন, অন্তত আজকের দিনটা অকারণে বাইরে না বেরোনোর। বৃষ্টির দুর্ভোগের পাশাপাশি প্রাণহানির আশঙ্কা এড়াতেই এই সতর্কতা।